আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। আজকেরটা রান্না বান্না না, আজকে এসে মার্কেটের ভিডিও। শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই ভালো লাগবে। অনেক দিন পরে আবার মার্কেটে গেলাম। আসার সময় দেখলাম সৌদি আরবে মেলা বইছে। প্রথমে যে দৃশ্যটা দেখা হয়েছে এটা হচ্ছে মেলা। সৌদি আরবে মেলার আয়োজন শুরু হয়েছে, যেহেতু ঈদ সামনে, এর আগে মেলার সব কিছু রেডি হয়ে গেছে। তো আজকে মার্কেটে আসলাম কিছু কেনাকাটা করার জন্য। তেমন কিছু না, যেহেতু আমি একলা মানুষ তেমন কিছু আমাদের কেনাকাটা হয় না। আবার হ্যাঁ, দোকানের কাজের জন্য মার্কেটে যাওয়া হয় না। তো আজকে সুযোগ বুঝে একটা কোপ মারলাম, বললাম চলো আজকে মার্কেটে যাই। আমাকে নিয়ে গেছিলো পার্কের থেকে বাসায় নিতে। আমি বলছি না আজকে মার্কেটে যাবো, কিনি আর না কিনি একটু ঘুরতে তো পারবো।
কি সুন্দর করে সাজাইছিল আর হলুদের স্টেজ।
এই জায়গাটা অনেক সুন্দর করে সাজাইছে বেলুন দিয়ে, লাল হলুদের স্টেজ। আমি আবার এর সাথে কইতে আছি যে হলুদ স্টেজের মতন সাজায় রাখছে কা। তা আসলে অফার দিছে, তেমন অফার না। তো এই গেঞ্জি দুই সিট দেখলাম, তো একটা কিনলে দশ রিয়াল, দুইটা কিনলে ষোলো রিয়াল। তো আচ্ছা বেলা দুইটাই কিনে নিই। আর সৌদি আরবের যে গরম লা, তো গেঞ্জি কেনার পরে চলে আসলাম ব্যাগের কাউন্টার। ব্যাগ কিনবো না, যেহেতু ব্যাগ আছে। আর আমরা বাঙালি একটু না তাহলে কি হয়, কিনি আর না কিনি। আসলে সুন্দর জিনিস একটু হাত ধরে ভিডিও করে চলে আসে। আমার এই ব্যাগগুলো অনেক সুন্দর লাগছে, আসলে ব্যাগটি অনেক সুন্দর। এটি বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, কিন্তু এদেশে অনেক দাম। এক একটা ব্যাগের প্রাইস পাঁচশো টাকার উপরে মনে হচ্ছে। ছোটোটা হয়েছে চারশো পঞ্চাশ টাকা, বটটি আরও বেশি, প্রায় নয়শো হবে। এদিকে আবার শীতের কাপড় এরা এখন অফার দিছে, যেহেতু গরমকালে এসব কাপড় কেউ পরে না, তো এখন অফার দিয়ে লাভ আছে, শীত চলে গেছে। তো আবার ঈদের কাপড়ও অফার দিছে, যেহেতু কোরবানি ঈদ আইতেছে।
নিরানব্বই টাকা
এক একটা ড্রেসের দাম আগে আসলো নিরানব্বই রিয়াল, এখন দিছে উনপঞ্চাশ রিয়াল।
দশ
তো এগুলো অফারের মাধ্যমে পুরা নেস্টটা সাজাইছে। নেস্টটা এমন একটা মার্কেট, যেখানে বাঙালি সব কিছু পাওয়া যাবে, আপনার মন মতো চাহিদা সব কিছু আছে, মাছ মাংস মশলা জাতীয় সব কিছু। খানা জানার জন্য নেক্সট অনেক সুবিধা, একটু প্রাইজেও কম সব দিক দিয়ে। তেমন একটা মাছ দেখলাম, মাছের কালার দেখে তো এটা বেশ, না জানি মাছের নাম না জানি কিছু, এটা কি মাছ, এমনি ডিজাইন কালারফুল,
কি কালার মাছ?
আমেরিকা হল না রে, আমেরিকা না ঠান্ডা হল না।
কালার হয়েছে কাঁচরের কালার, কই আর লাভ নেই।
হুম, আমেরিকান গরম পড়ে কি ঠান্ডা পড়ে?
তো এটা হচ্ছে ফলের কাউন্টার।
না, গরম পড়ে।
বিদেশি ফলের মধ্যে আমার চেরি ফল সবচেয়ে পছন্দ, যেটা আমি অনেক পছন্দ করি।
আমার না, আমি সাদা ফল।
তাও আবার সৌদি আরব আই এই ফল প্রথম দেখছিও খাইছিও। আবার আরেকটা আছে রামবুটান, এটা আবার সবাই চেনে, এটাও মজা আছে।
তাজা তাজা আছে, তাজা আছে তো।
আর এটা হচ্ছে শসা, বাতি শসা রান্নার জন্য, সেজনা ডাঁটা। হ্যাঁ বলতেছে এগুলো ডাল দিয়ে রান্না বেশি মজা হয়।
শেষ না। লো কলা বাম্পার ফলন করছে সবাই, গরম।
আসলে আমরা তেমন খাই না, অনেক জায়গায় কিন্তু এটি অনেক পছন্দের। আর কলা কাউন্টারে কলা পুরোই শেষ, তো সে কলা কিনবে, তার জন্য এক বাঙালি ভাই নতুন করে কলা একটা এনে দিছে, সুন্দর বলার পরে এনে দিছে। আর আমরা বাংলাদেশে পেঁপে খাই না, এক একটা পেঁপের দাম বাংলাদেশের রেল আছে।
এদিকে পেঁপে বাংলা দেড়শো টাকা।
দেখেন কি দাম এই দেশে। আসলে অন্য দেশ অনুযায়ী সৌদি আরবে তরল তরকারি কাগজের একটু দাম কমে। তো যারা সৌদি আরবে আছে বা রিয়াদ আছে তারা অবশ্যই নেস্টোতে মার্কেট করে, কারণ নেস্টোতে সব পাওয়া যায়, ইন্ডিয়ান সব কিছু নেস্টোতে আছে। আর ইন্ডিয়ানরা তো বেশি আর আয়ে, কারণ ইন্ডিয়ান সব কিছু নেস্টোতে। তো আমরা মার্কেট করে বিল দিয়ে চলে গেলাম গাড়ির দিকে।
হুম।
এখন বাসায় চলে যাব, রাতের বেজে গেছে একটা। এখন গিয়ে খাওয়া দাওয়া করে ঘুম দেব। তো আজকে এখন যেতে আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই প্লিজ দোয়া করে আমার ভিডিও শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন। আমিও সবার পাশে থাকবো, সাপোর্ট করব।